আমাদের এখানে ইনশাল্লাহ যত রোগ আমাদের মানে যত রুগী এসেছে যারা ভালো হয়েছেন, আলহামদুলিল্লাহ যারা ভালো হয়েছেন তারা সবাই এই রোজা রেখে ভালো হয়েছে। আপনারা যারা ইনশাল্লাহ ভালো হবেন তারা এই রোজা রেখেই হবেন। আর যারা বেশি খায় তারা রুগী হবে, যারা বেশি খেয়েছে তারা রুগী হয়েছে। এখানে আজকে যারা উপস্থিত তাদের ভিতর খুবই অল্প সংখ্যক আছে যারা না খেয়ে রুগী হয়েছে, অধিক সংখ্যক অতিরিক্ত খাদ্য গ্রহণ করে রুগী হয়েছে। এটা আমরা পরীক্ষা করলে বুঝতে পারবো। যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স বেশি তারা বেশি খেয়ে রুগী হয়েছে, যাদের হোমা আইআর বেশি, যাদের ওজন বেশি, টিজি বেশি, লিভারে চর্বি, রক্তনালীতে চর্বি, ভুঁড়ি বড়, ওজন বেশি, তারা সব বেশি খেয়ে রুগী হয়েছে। ঠিক আছে? তাহলে যারা বেশি খেয়ে রুগী হয়েছে তাদের জন্যে রোজা মাস্ট। আর যারা খেতে পায় না তাদের কি কারণে খেতে পায় না সেগুলো ডিটেক্ট করে তাকে পুষ্টিকর খাবার যেন খেতে পারে সেভাবে তাকে চিকিৎসা দিতে হবে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।